পেশা ঠাকুর প এই সিংহলমতির হার প্রমাণ করে দিচ্ছে যে মহারাজকে হত্যা করার চেষ্টা করেছিলে তুমি রানী ভবানী বেঁচে থাকতে ওই রাজ সিংহাসনকে রক্ষা করে যাবে পরে সামলাবে ব্রিটিশদের দাসত্ব আমরা করবো না ওই দাসত্ব আমরা স্বীকার করবো তারা রানী ভবানীকে যত পায়ের তলায় পেশার চেষ্টা করবে রানী ভবানী ততই মাথা